রাজশাহীর বাঘা উপজেলায় দুর্গাপূজা উপলক্ষে অর্ধশতাধিক পূজা মণ্ডপে অনুদান দিয়েছে প্রবাসী বিএনপি নেতা আমিনুল ইসলাম মিঠু। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে গত রোববার দুপুরে এ অনুদান বিতরণ করা হয়েছে। অনুষ্ঠানে মণ্ডপ কমিটির প্রতিনিধিদের হাতে অনুদানের অর্থ তুলে দেওয়া হয়েছে। বাঘা উপজেলার চণ্ডীপুর বাজারে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সমাজসেবক হামিদুল ইসলাম। তিনি বলেন, হিন্দু সম্প্রদায়ের মানুষ যাতে নির্বিঘ্নে ও নিরাপদে তাদের সর্ববৃহৎ ধর্মীয় উৎসব দুর্গাপূজা পালন করতে পারে, সেজন্য বিএনপি নেতাকর্মীরা সজাগ ও সতর্ক রয়েছে। বিএনপি সব ধর্মবর্ণের মানুষের ধর্মীয় স্বাধীনতায় বিশ্বাস করে। অতীতেও যেমন হিন্দু সম্প্রদায়ের পাশে ছিল, বর্তমানে আছে এবং ভবিষ্যতেও থাকবে।
আমাদের একটাই পরিচয় হচ্ছে আমরা বাঙালি, এটা আমাদের।
সরফরাজ নওয়াজ, পদ্মা টাইমস।